হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা? এখন সকলেই ভালো আছো। আর আজকে কথা বলবো বাইকের ট্যাক্স টোকেন নিয়ে। আর আমি প্রায় 6 তারিখের দিকে গেছিলাম ট্যাক্স টোকেন করতে, তখন ফেরত আসছি, তখন 3450 টাকার মতো চাইছিল। আর আমি গত 2 বছর আগে যখন ট্যাক্স টোকেন করি তখনও 3450 টাকা নিয়েছিল। আর আমি পরে জানতে পারি যে সরকারি ফি বাবদ ট্রাস্টের সার্টিফিকেটের জন্য ওইটা 10 বছরের জন্য দেওয়া হয়, ওর জন্য আলাদা চার্জ হয়, টোটাল নিয়ে 3450। এন্ড ওইটা একবার দিছি, দেন আর একবার চাইছে, এই কারণে আমার মনে সন্দেহ জাগে। অ্যান্ড অনেক নেটে ঘাটাঘাটি করার পর দেখলাম যে চেক করা যায় আর কি, বিএসবি অ্যাকাউন্ট দিয়ে চেক করে নিছি যাইয়া। অ্যান্ড চেক করার পরে দেখি আমার ওইখানে 2300 টাকা মাত্র যাইয়া। পরে আমি আজকে ব্যাংকে গেলাম, ব্যাংকে যেয়ে এটা দেখাইলাম, দেখানোর পর হ্যাঁ 2300 টাকাই নিছে। অ্যান্ড যারা নতুন এই সম্পর্কে ভালো জানে না তারা ফার্স্টের বছর 3450 টাকা দেবেন, অ্যান্ড পরবর্তী সময় যারা না জানে 3450 টাকা ব্যাংক দিয়ে চাইলেই তো দিয়ে দেবেন, দেন আপনার টাকা তো এখানে এইরকম গেল। তারা বলবো সরকারি এ ফি সে ফি বাবদ টাকা গেছে। অ্যান্ড অনেকেই না জেনে থাকার কারণে এরকম বেশি টাকা তাদের খরচ করতে হয়। আর আমরাও বুঝে উঠতে পারি না যে সরকারি ই ফি, সরকারি ট্যাক্স টোকেন হইতেই পারে যাইয়া। আর এটা না থাকলে তো বড় সড়ো একটা মামলা হইতে পারে, বুঝছেন। দেন বাইকের সব ঠিক থাকলে পাইলট ট্যাক্স টোকেনে যাইয়া, অ্যান্ড সব জায়গা চালাইতে গেলে অবশ্যই গাড়ির পেপার অবশ্যই আপডেট রাখতে হবে যাইয়া, আপডেট না রেখে চালান যাবে না। আর এটা হলো আমাদের বাগেরহাট দিয়ে করছি, Bangladesh road transport authority BRTA। এটা ডেট দিছে যে 2 বছরের করছি, ডিসেম্বরের 2 তারিখ শেষ হয়েছে, ডিসেম্বরের 2 তারিখ হতে 2 ডিসেম্বর 2026, অ্যান্ড 26 সালের ডিসেম্বরে আমি মানে টোটাল 26 সালের শেষ পর্যন্ত চালাতে পারবো। অ্যান্ড গাড়ির মোটামুটি আর কোনো সমস্যা নাই যাইয়া। দেন গাড়ির number plate, digital number plate plus tax token, আর বাইকের অন্যান্য পেপার আছে, ড্রাইভিং লাইসেন্স সবই আছে। আর আমি প্রত্যেক মাসে ছোটোখাটো ট্যুর করে থাকি, ঢাকা আমাদের ইসে রাজধানী, সেখানে যাওয়া লাগে। দেন আমাদের বা ইসে আমাদের এই রয়েছে বাগেরহাট যাইয়া, বাগেরহাট জেলা, খুলনা বিভাগ বাগেরহাট জেলার ভিতরে যাইয়া। দেন এদিকের ভিতরে মোটামুটি সমস্যা নেই। আর আপনি যখনই বাইরে কোথাও ট্যুর করবেন, আপনার বিভাগ বা আপনার জেলার বাইরে যখনই ট্যুর করবেন বা যে কোনো কারণে যাবেন, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, যা করতে যান না কেন, আপনার কাগজ অবশ্যই থাকতে হবে। আর হেলমেট, একটা ভালো মানের হেলমেট অবশ্যই আপনারা নেবেন। আর চেষ্টা করবেন সার্টিফাইড হেলমেট নিতে। আমি ভেগার মোটামুটি সার্টিফাইড একটা নিচ্ছি আর কি, অল্প টাকার ভিতরে যাইয়া মোটামুটি কোনো সমস্যা হয় না। আর দুইজন পিলিয়ন, সাথে পিলিয়ন গেলে তো পিলিয়নের জন্য একটা হেলমেট নিয়ে যাই। মোটামুটি হেলমেট আর গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, স্মার্ট কার্ড এগুলো রাখলে মোটামুটি আপনার পুলিশ কোনোভাবেই মামলা করবে না। আর মেন রোডে অবশ্যই আপনার গতি মেনটেন করে চলতে হবে, 70-80 আর উপরে ওঠা যাবে না। ফুল হাইওয়ে যেটা, এক্সপ্রেসওয়েতেও 80-র উপরে কোনো লিমিট নেই। আর অন্য অন্য জায়গায় আছে 30, 35, 40 এরকমও আছে যে অনেক জায়গায় যে আস্তে চালাতে হবে। অ্যান্ড ওই জায়গাগুলো মেনটেন করে চালাইতে হবে সিটির ভিতরে। অ্যান্ড পুলিশ দেখলে একটু আরও আস্তে চালাইতে হবে। আর আমি তো পুলিশ দেখলে পুলিশের পাশ দিয়ে যাই। অ্যান্ড তখনই আর কি পুলিশ দেখলেই আপনি যত ই করবেন যাইয়া, আর পুলিশ দেখলেই আপনার নর্মাল থাকতে হবে। অ্যান্ড তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলেই পুলিশ একটার পর আপনার একটা খুঁজবে, বিভিন্ন রকমের প্রশ্ন করবেন, আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনার সঠিক দিতে হবে যাইয়া, কোনো ই ছাড়াই আর কি, ফ্রি, কোনো সমস্যা ছাড়াই নর্মালি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন, তাছাড়া কোনো সমস্যা নাই। আর আপনার পেপার ওকে থাকলে আপনার কোনোভাবেই পুলিশ মামলা দিতে পারবে না, এটা মাথায় রাখবেন। আর ট্যাক্স টোকেন করতে গেলে অবশ্যই আপনারা পুরান ট্যাক্স টোকেনটা নিয়ে যাবেন, না হলে আপনারা ট্যাক্স টোকেন ব্যাংক দিয়ে দিবেন না। আর আমি এটা করছি এনআরবিসি ব্যাংক দিয়ে। অ্যান্ড আজকের ভিডিওটি এটুকু, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখনের জন্য টাটা, বাই বাই।